কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ব্যবসাতে রয়েছেন, জুলাই দু হাজার পঁচিশে বিজনেস লাইফে হঠাৎ করে কোনো বড় ধরনের নতুন কোনো বিজনেস কন্ট্রাক্ট হাতে আসতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন, কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকা জুলাই দু হাজার পঁচিশে চাকরি জীবনে কিছু তাৎপর্যপূর্ণ পরিবর্তন এক্সপেক্ট করতে পারেন। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক জাতিকা বিদেশ থেকে অর্থ উপার্জন করেন, জুলাই দু হাজার পঁচিশে বেশ কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন, যে সুযোগগুলো বিদেশ থেকে অর্থাগমের জায়গাটাকে অনেকটাই প্রশস্ত করবে। কন্যার যে সমস্ত জাতক বা জাতিকা লিগাল প্রবলেমের মধ্যে রয়েছেন, এই মাসটাতে কিন্তু লিগাল প্রবলেমের ক্ষেত্রে আননেসেসারিলি বিলম্ব ব্যাপারটা তৈরি হতে পারে। আইনি ঝামেলার ক্ষেত্রে কিন্তু সেটা আরও বেশি লিঙ্গার করতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা তাদের ক্ষেত্রে। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা জুলাই দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা জুলাই দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন কন্যার সাপেক্ষে? না কন্যার ষষ্ঠভাবে অবস্থান করছেন পুরো মাসটাতেই রাহু, শনিদেব সপ্তমভাবে অবস্থান করছেন, আপনাদের ভাগ্যস্থানে ভাগ্যাধিপতি শুক্র অবস্থান করছেন, দশমভাবে অবস্থান করছেন রবি এবং বৃহস্পতি একত্রে, একাদশভাবে অবস্থান করছেন বুধ, দ্বাদশভাবে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে কন্যার ক্ষেত্রে? দেখুন, কর্মজীবনে বা চাকরি জীবনে পদোন্নতির কিন্তু একটা স্ট্রং পসিবিলিটি জুলাই দু হাজার পঁচিশে রয়েছে। যদিও এই পদপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু পরিশ্রমের মাত্রা কন্যার বাড়তে পারে। যারা পার্টনারশিপ ব্যবসাতে রয়েছেন, বিজনেস পার্টনারকে নিয়ে কিন্তু কিছুটা অস্বস্তির মধ্যে কন্যা পড়তে পারেন। কর্মজীবনে সহকর্মীদের ভূমিকা নিয়ে কিছুটা কনফিউশনের মধ্যে কন্যা জুলাই দু হাজার পঁচিশে পড়তে পারেন। হঠাৎ করে পুরনো কোনো প্রেমিক বা প্রেমিকার সাথে নতুন করে যোগাযোগ গড়ে উঠতে পারে। যদিও এই মাসটাতে কন্যার জাতক বা জাতিকা যারা রয়েছেন কিছুটা হলেও রোমান্টিকতার অভাব বোধ করতে পারেন। তবে জুলাই দু হাজার পঁচিশে কন্যার জাতক বা জাতিকাদের মধ্যে আত্মবিশ্লেষণের ক্ষমতা কিন্তু অনেকটাই বাড়বে। এই মাসটাতে কন্যার জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের মধ্যে কিন্তু নিজেদের ভুলগুলোকে সামনে এনে বিশ্লেষণ করে নিজেদেরকে আপডেট করার প্রবণতা অনেকটাই বাড়তে দেখা যাবে। প্রায় পুরো মাসটাতেই দ্বাদশভাবে কেতু এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন। ঘুমের সমস্যা তৈরি হতে পারে, নিঃসঙ্গতা বোধও কিন্তু কিছুটা বাড়তে পারে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। এই মাসটাতে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছে, নিজেদের কোনো ব্যক্তিগত তথ্য অপর ব্যক্তির সাথে একেবারেই শেয়ার করা উচিত হবে না। তার কারণ নিজেদের কোনো ব্যক্তিগত তথ্য অপর ব্যক্তির সাথে শেয়ার করে নিজেদেরকে ফ্যাসাদের মধ্যে কিন্তু কন্যা ফেলতে পারেন জুলাই দু হাজার পঁচিশে। হঠাৎ করে কোনো চাইল্ডহুড ট্রমা নতুন করে জীবনে ফেরত আসতে পারে কন্যার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যদি ফিজিক্যাল হেলথের দিকটাতে দেখি তাহলে এই মাসটাতে পেটের কোনো প্রবলেম সাফার করাতে পারে, চোখের কোনো সমস্যা তৈরি হতে পারে, বাড়তে পারে নার্ভের কোনো সমস্যা। তেরো তারিখ পর্যন্ত কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নে জাতক বা জাতিকা যারা রয়েছেন মানসিক দিক থেকে কিন্তু অস্থিরতা বাড়তে পারে, চিত্ত চাঞ্চল্যও কিন্তু কিছুটা হলেও তেরো তারিখ পর্যন্ত কন্যার থাকবে। পঁচিশ তারিখের পর ক্রোধ বা রাগ কিন্তু নিয়ন্ত্রণে রাখার প্রয়োজন। তার কারণ পঁচিশ তারিখের পর থেকে মাসের শেষ পর্যন্ত ক্রোধের কারণে অকারণ জটিলতা ডেকে আনতে পারেন। এই মাসটাতে হঠাৎ করে অ্যালার্জির সমস্যায় কন্যা কিছুটা বিব্রত হতে পারেন। পারিবারিক জীবনে কিন্তু কিছুটা হলেও আভ্যন্তরীণ দ্বন্দ্ব বিবাদ অশান্তি তৈরি হতে পারে। এই মাসটাতে কন্যার জাতক বা জাতিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে পুরনো বন্ধুদের সাথে নতুন করে যোগাযোগ গড়ে উঠতে পারে এবং সেই বন্ধুদের দ্বারা ভীষণভাবে উপকৃত হতে পারেন কন্যা জাতক বা জাতিকারা। গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। এই মাসটাতে কোনো রিলিজিয়াস ট্যুর হতে পারে কন্যার জাতক বা জাতিকাদের। যদি বিদেশ ভ্রমণের কোনো পরিকল্পনা এই মাসে কন্যার থাকে সেটা কিন্তু ডিলেড হওয়ার একটা পসিবিলিটি রয়েছে। খুব নিকট আত্মীয়ের শারীরিক অসুস্থতার কারণে মানসিক দুশ্চিন্তার মধ্যে কন্যা পড়তে পারেন। এই মাসটাতে কিন্তু অনলাইন প্ল্যাটফর্মকে কাজে লাগিয়ে নতুন কোনো সুযোগ পেতে পারেন, যে সুযোগ আপনাদেরকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে পারে। বাড়িতে বড় ধরনের কোনো রেনোভেশন ওয়ার্ক হতে পারে কন্যার জাতক বা জাতিকাদের। যে কোনো বড় ধরনের কাজ করার ক্ষেত্রে গুরুস্থানীয় কোনো ব্যক্তি বা শিক্ষক শিক্ষিকাদের একটা অনুপ্রেরণা আপনাদের ক্ষেত্রে কাজ করতে পারে, যেটা আপনাদের লক্ষ্যে পৌঁছতে অনেকটাই সাহায্য করবে। এই মাসটাতে কন্যা রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন ধর্মীয় স্থানে ভ্রমণের মাধ্যমে মানসিক শান্তি খোঁজার প্রবণতা অনেকটাই বৃদ্ধি পাবে পূর্বের মাসগুলোর তুলনায়। বাড়বে রিলিজিয়াস অ্যাক্টিভিটিস। কোনো স্বল্প মেয়াদি বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু খুব সতর্কভাবে লগ্নি করতে না পারলে লোকসানের মুখে পড়তে পারেন কন্যার জাতক বা জাতিকারা। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কন্যা রাশি গঠিত, সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা জুলাই দু হাজার পঁচিশ কেমন কাটাবেন।
যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, কর্মক্ষেত্রে কোনো নতুন দায়িত্ব বা নেতৃত্ব পেতে পারেন। জীবনে একাধিক গুরুস্থানীয় ব্যক্তির বড় একটা প্রভাব এই মাসটাতে আপনারা ফিল করতে পারবেন। মা বাবার সঙ্গেও সম্পর্কের কিন্তু অনেকটাই উন্নতি হবে পূর্বের মাসগুলোর তুলনায়। অফিসে কোনো গুরুত্বপূর্ণ ফাইলকে নিয়ে অকারণ জটিলতা বা সমস্যা তৈরি হতে পারে উত্তর ফাল্গুনীর জাতক বা জাতিকাদের। একই সঙ্গে একাধিক দায়িত্বভার এসে যাওয়ার কারণে কিছুটা বিড়ম্বনার মধ্যে উত্তর ফাল্গুনী পড়তে পারেন। যারা বিয়ের চেষ্টা করছিলেন এই মাসটাতে কিন্তু বিবাহের কথাবার্তা অনেকটা ফাইনাল জায়গাতে যেতে পারে। আত্মসম্মান বোধ এবং আত্মমর্যাদা বোধ পূর্বের তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে। আত্মীয়দের দ্বারা আর্থিক দিক থেকে কিন্তু ভালো বেনিফিটেড হতে পারেন উত্তর ফাল্গুনী। আত্মবিশ্বাস পূর্বের তুলনায় বাড়বে। পারিবারিক জীবনে এক্সট্রা লায়াবিলিটিস তৈরি হতে পারে উত্তর ফাল্গুনী জাতক বা জাতিকাদের। যাদের জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি মনে করেন জুলাই দু হাজার পঁচিশ কারো কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। যে কোনো রবিবারে কোনো দেবী মন্দিরে যদি দেবীকে একটা লাল বস্ত্র আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা, হস্তার যে সমস্ত জাতক বা জাতিকা সৃজনশীল কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, জুলাই দু হাজার পঁচিশে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা স্বাধীন পেশায় বা সেলফ এমপ্লয়মেন্টে রয়েছেন, কর্মের ক্ষেত্রে একটা বেশ ভালো চাপ থাকবে। এই মাসটাতে নিজেদেরকে যদি একটু কৌশলী করতে পারেন, ট্যাক্টফুল করতে পারেন, তাহলে যথেষ্ট লাভবান হবেন। গোপন শত্রুতা কিন্তু এই মাসটাতে পূর্বের তুলনায় একটু বেশি খোঁচা দিতে পারে। কারোর উপরে অন্ধভাবে বিশ্বাস কিন্তু এই মাসটাতে হস্তার করা উচিত হবে না। যে কোনোভাবেই হোক না কেন নিজেদেরকে প্রমোট করার একটা প্রবণতা হস্তার তৈরি হবে। এই মাসটাতে কিন্তু সন্তানদেরকে নিয়ে অ্যাংজাইটি বাড়তে পারে। জন্ম ছক যদি দুর্বল হয় তাহলে হাত বা পায়ে কোনো চোট বা আঘাতপ্রাপ্তির একটা যোগ তৈরি হতে পারে জুলাই দু হাজার পঁচিশে। পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার মতন পরিস্থিতি তৈরি হতে পারে। বন্ধুদের সাথে সম্পর্কর ক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও জটিলতার মধ্যে পড়তে পারেন হস্তার জাতক বা জাতিকারা। যাদের জন্ম নক্ষত্র হস্তা, তারা যদি মনে করেন এই মাসটাকে আরেকটু বেশি প্রমোট করবেন, খুব ভালো রেজাল্ট পেতে পারেন যদি পূর্ণিমা তিথিতে মুন রিচুয়ালস পারফর্ম করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, হঠাৎ করে কোনো কনস্ট্রাকশনের কাজে হাত দিতে পারেন জুলাই দু হাজার পঁচিশে চিত্রা জাতক বা জাতিকারা। রেনোভেশন বা প্রপার্টি রিলেটেড বিষয় মাথায় আসতে পারে জুলাই মাসটাতে। পুরনো চাকরি ছেড়ে হঠাৎ করে নতুন চাকরির প্রতি আকৃষ্ট হতে পারেন। আত্মমর্যাদা কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে চিত্রার। প্রেম জীবনে অহংকারের কারণে কিন্তু কিছুটা সমস্যা তৈরি হলেও হতে পারে। এই মাসটাতে অপর ব্যক্তির মতামতকে যদি গুরুত্ব দিতে পারেন অত্যন্ত ভালো ফল পেতে পারেন চিত্রা। ব্লাড প্রেশারের সমস্যার কারণে কিন্তু চিত্রা কিছুটা ফিজিক্যালি সাফার করতে পারেন। গাড়ি বা ইলেকট্রনিক্স গ্যাজেটসকে নিয়ে একটু সমস্যার মধ্যে চিত্রা পড়তে পারেন। বিপরীত লিঙ্গের কোনো মানুষ বিশ্বাস ভঙ্গ করতে পারে, যেটা কিছুটা হলেও মনস্তাপের মধ্যে ফেলতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু চিত্রার প্রতিদ্বন্দ্বিতা অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র চিত্রা, তারা যদি মনে করেন জুলাই মাসটাকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেকটা মঙ্গলবারে অন্তত পক্ষে একবার যদি হনুমান চল্লিশা আপনারা পাঠ করতে পারেন, এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।